আসসালামু আলাইকুম। খালাম্মার শরীর অনেক খারাপ। সবাই ওঠো, সবাই ওঠো। এই তোরফা কোথায় যাচ্ছ?
এদিক দিয়ে গেছি তো ছিটকিতলা দিয়া।
তাসান।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকাল সকাল ভাবি পেঁপে বেড়ে নিল সবজি রান্নার জন্য। ভাবির হাতের সবজি খুবই মজা।
সকালে নাস্তার জন্য নিরামিষ করা হচ্ছে। আমাদের বাসার সবাই নিরামিষ খুব পছন্দ করে। ভ্যান চলে এসেছে। এটাকে কি বলে ছোট ভাই? ভ্যানই তো বলে না?
এটাকে অটো ভ্যান বলে। আমরা অটো ভ্যানে করে ঘুরতে যাচ্ছি।
সবাই ওঠো, সবাই ওঠো। এই তোরফা কোথায় যাচ্ছ? যাচ্ছ কোথায় এখন? হ্যাঁ, তা
আমরা এখন আমার ছোট জায়ের আম্মার সাথে দেখা করতে যাচ্ছি।
রাস্তা কিন্তু ওটা তো অনেক বড় রাস্তা। এদিক দিয়ে গেছি তো ছিটকিতলা দিয়া।
তাসান,
হ্যাঁ,
ইয়ে
সিটকি তলা দিয়ে যাবি না?
আমরা সবাই গল্প করতে করতে যাচ্ছি। হ্যাঁ, সামনেই ছিল।
মানে আমার তো সবসময়
আল্লাহ।
আর আমার জিনিসগুলো এখন মনে থাকে না, সমস্যাটাই।
রাস্তাগুলো দেখো না কত সুন্দর লাগতেছে রাস্তাগুলো। হ্যাঁ, একটু বিকাল বিকাল হয়েছে না, বাতাস লাগতেছে একদম, ভালো লাগতেছে। খালাম্মার জন্য তরমুজ কিনবো, তাই ছেলেরা সব নেমে গেল।
মধু দেখা দিয়ে।
মধু মধু, এখন ভিতরেও আমরা যেয়ে দেখবো কেমন মধু।
চলে আসলাম আশার আম্মার বাসায়।
আসসালামু আলাইকুম। খালাম্মার শরীর অনেক খারাপ, তাই ভাবি আর আমি দেখতে আসছি খালাম্মাকে।
খালাম্মার সাথে দেখা হলো, এখন চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খালাম্মার জন্য দোয়া করবেন, ওনার শরীরটা ভালো না, উনি যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।